মহেশখালীতে জমকালো আয়োজনে উদ্বোধন হলো ফয়সাল আমিন আন্তঃ union gold cup football tournament 2025-এর দ্বিতীয় আসর। শনিবার বিকেলে বর্ণাঢ্য আয়োজন ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে মহেশখালী পৌরসভার চরপাড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হল ফয়সাল আমিন আন্তঃ union gold cup football tournament 2025-এর দ্বিতীয় আসরের শুভ উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই ছিল একটি মানবিক উদ্যোগ। ব্লাড প্রগতি মিশন মহেশখালীর আয়োজনে অনুষ্ঠিত হয় ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন, যেখানে প্রায় 1000 মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। মাঠে খেলা শুরুর আগে দর্শকদের জন্য ছিল মনোমুগ্ধকর সঙ্গীতানুষ্ঠান। হাজারো দর্শকের উপস্থিতিতে বিকেলেই শুরু হয় এই বহুল প্রতীক্ষিত টুর্নামেন্টের প্রথম ম্যাচ। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় কুতুবজোম ক্রীড়া পরিষদ ফুটবল একাদশ বনাম বড় মহেশখালী ফুটবল একাদশ।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকের খেলার সম্মানিত অতিথি।
খেলা শুরুর প্রথমার্ধেই দর্শকের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনার ঝড়। মাত্র 30 সেকেন্ডের মাথায় রাহাতের দুর্দান্ত অ্যাসিস্টে নাজমুলের নিখুঁত শটে এক গোলে এগিয়ে যায় কুতুবজোম ক্রীড়া পরিষদ ফুটবল একাদশ। এরপর শুরু হয় দুই দলের পাল্টাপাল্টি আক্রমণ। খেলার 17তম মিনিটে অসাধারণ পারফরমেন্সে আবারও গোল করে কুতুবজোম ক্রীড়া পরিষদ এবং 2 গোলে লিড নেয় দলটি। দ্বিতীয়ার্ধের শুরুতেই বড় মহেশখালী একাদশের অধিনায়ক দারুণ এক গোল করে 2-1-এ দলকে কিছুটা এগিয়ে দেন এবং সমতায় ফেরানোর চেষ্টা চালান। তবে হাল ছাড়েনি কুতুবজোমের খেলোয়াড়রা। শেষ বাঁশি বাজা পর্যন্ত লড়ে যায় পুরো দল, রক্ষা করে নিজেদের লিড ও গৌরব এবং 2-1 গোলের ব্যবধানে জয়ী হয় কুতুবজোম ক্রীড়া পরিষদ ফুটবল একাদশ। জয়ী ম্যাচে কুতুবজোম ক্রীড়া পরিষদের হয়ে দুই গোল করে দলের জয়ে বড় ভূমিকা রাখায় man of the match নির্বাচিত হন কুতুবজোমের নাজমুল। হাজারো দর্শকের উচ্ছ্বাসে গানে গানে ফুটে ওঠে খেলাকে ঘিরে মহেশখালীর আনন্দ উৎসবের আবহ। এভাবে জমকালো উদ্বোধনের মধ্য দিয়ে পর্দা উঠল ফয়সাল আমিন আন্তঃ union gold cup football tournament 2025-এর দ্বিতীয় আসর।